দুই বন্ধু শক্তি পরীক্ষার জন্য ধরাধরি শুরু করলো। ধরাধরি শুরু করে এক বন্ধু আরেক বন্ধুকে ধাক্কা দিতে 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 ওদিক নিয়ে যাচ্ছে, আরেক বন্ধু ধাক্কা দিতে দিতে ওদিক নিয়ে যাচ্ছে, আবার ওদিক নিচ্ছে একজন, ওদিকে নিচ্ছে একজন, এরকমের নিচ্ছে, ও নিচ্ছে, ও নিচ্ছে, এরকম কিছুক্ষণ নিতে নিতে করতে করতে ধপাস করে পড়ে গেল। পড়ে গিয়ে গড়াগড়ি, ও গড়াগড়ি খাইতে খাইতে ওদিক যায়, আবার একজনে গড়াগড়ি খাইতে ওদিক যায়, গড়াগড়ি খাইতে ওদিক যায়, আবার ও গড়াগড়ি খাইতে যায়। এরকম কিছুক্ষণ গড়াগড়ি করতে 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 থামলো। থামার পর নিচের বন্ধুটি উপরের বন্ধুটিকে বলল, কিরে, তুই তো জিততে পারলি না। এখন উপরের বন্ধুটি বলল, এই, তুই তো নিচে পড়েছিস, আমি তোকে চাপা দিয়েছি, তুই জিতলি কিভাবে? এখন নিচের বন্ধুটি বলতেছে, আরে বেটা, বোঝো নাই, দেখ দেখ, তোর পিঠের উপরে রোদ পড়েছে আর আমার গায়ে রোদ পড়ে নাই, এই জন্যই তো আমি জিতেছি।